Tarak rohoman দীর্ঘদিন ধরে দেশের বাইরে আছেন, প্রায় 17 বছর উনি নির্বাসিত অথবা নির্বাসিত জীবন যাপন করছেন উনি। তো উনি দেশে ফিরলে দেশের রাজনীতি ব্যাপক একটা পরিবর্তন আসবে, এটা আমরা প্রত্যাশা করি এবং মনে করি সেটাই আমরা আর কি, যে আগামী 25 তারিখে সকাল নাগাদ উনি বাংলাদেশে ফিরবেন। এটা বাংলাদেশ ইতিহাসে একটা মাইল ফলক হবে, এটা আমরা দেশবাসী মনে করি আর কি। বেশ বেশ সাংঘাতিক আনন্দিত, কেননা সে আমাদের বগুড়ার ছেলে, আমাদের বগুড়ার 6 নম্বর আসন থেকে সে জাতীয় সংসদ নির্বাচন করবে এবং এটা আমাদের জন্য বিশাল একটা বড় পাওয়া আর কি বগুড়াবাসীর জন্য।
আগামী 25 তারিখ দেশ নায়ক জনাব tarak rohoman বাংলাদেশের মাটিতে পদার্পণ করবেন, তার স্বদেশ প্রত্যাবর্তন হবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ tarak rohomanকে যে পরিমাণ ভালোবাসে তারই ফলশ্রুতিতে আগামী 25শে ডিসেম্বর ঢাকায় যে tarak rohoman যখন আসবেন তখন ঢাকা শহর কানায় কানায় পরিপূর্ণ হবে এবং সাধারণ মানুষজন তাকে সাদরে গ্রহণ করবে বলে আমি বিশ্বাস করি। tarak rohoman শুধু বগুড়ার নেতা নন, tarak rohoman সারা বাংলাদেশের নেতা। বাংলাদেশের পাশাপাশি এখন বিশ্বের দরবারে tarak rohomanের একটা সুপরিচিত হয়েছে, তিনি বাংলাদেশের আগামীর কর্ণধার। tarak rohoman যদি বাংলাদেশে আসে, আমি বিশ্বাস করি বাংলাদেশের সংকটময় মুহূর্ত পার করছে সেটা আর থাকবে না। এবং tarak rohoman যেহেতু আমাদের বগুড়ার সন্তান, আমরা গর্ববোধ করি। tarak rohoman আসার পরে বগুড়ায় সার্বিক দিক থেকে উন্নয়ন সাধিত হবে তথা সারা বাংলাদেশে উন্নয়ন সাধিত হবে। এবং আমি এটাও বিশ্বাস করি tarak rohomanের নেতৃত্বে যারা রাজনীতি করে তারা সকল ঐক্যবদ্ধ এবং সাধারণ জনগণ tarak rohomanকে এখনো ভালোবাসে, মনপ্রাণে ভালোবাসে, কারণ তারুণ্যের প্রতীক সে এবং তারুণ্যকে ধারণ করেই আগামীর জনগণ ইনশাল্লাহ ধানের শীষ মার্কা বিপুল ভোটে জয়লাভ করবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarak rohoman আগামী 25শে ডিসেম্বর 2025 বাংলাদেশে আগমন করবে। এই উপলক্ষে এই গ্রিন এস্টেট বাড়িটি সংস্কারের কাজ চলছে। উনি 1/11-এর আগে অর্থাৎ 18 বছর আগে উনি আওয়ামী লীগ সরকারের নির্যাতিত অবস্থায় উনি বাইরে অবস্থান করছে। দীর্ঘ 18 বছর পরে উনি বাংলাদেশে আগমন করবেন। এই উপলক্ষে সারা বাংলাদেশব্যাপী এবং বগুড়াবাসী সহ সকল মানুষ আনন্দিত এবং গর্বিত। আমরা আশা করছি উনি বগুড়ার সন্তান, বাংলাদেশে ফিরবেন এবং বগুড়ায় আসবেন। এই উপলক্ষে গ্রিন এস্টেট বিল্ডিংটি মানে সংস্কারের কাজ চলছে। আশা রাখছি উনি বগুড়াতে আসবে, এই আশায় প্রত্যাশা করছি। ডিসেম্বরের 8 তারিখ হইতে দীর্ঘ প্রায় 14 দিন চলমান। আমরা আশা করছি 25 তারিখের আগে ইনশাল্লাহ দোয়াতে কাজকর্ম আমরা শেষ করব, এই চিন্তা ভাবনা আমাদের আছে। ধরেন বিল্ডিং সংস্কার করতে এখানে রং মিস্ত্রি প্রায় 14 জন কাজ করছে। আপনার সকাল থেকে শুরু করে রাত্রি 9টা পর্যন্ত কাজ করছে। কাঠ মিস্ত্রি 3 জন এবং স্থায়ী মিস্ত্রি 3 জন, আরো অন্য অন্য লেবার 5-7 জন, এই মিলে ধরেন পরিচ্ছন্ন কর্মী আছে, এই মিলে ধরেন 20 থেকে 25 জন লোকজন এখানে রেগুলার কাজ করা।
এটা tarak rohoman সাহেব আসার কথা 25 তারিখে, সেই উদ্দেশ্যে এখানে রং করা হচ্ছে। আমি কাজ করেছি প্রায় সপ্তাহখানিক হলো, এক সপ্তাহ।